জুন আন্টিকে নাকি অনেকক্ষণ ধরে ডাকছে, সাড়া দিচ্ছে না।
আবার এই মহিলা নতুন কোনো নাটক শুরু করেছে।
স্টিল আমার মনে হয় যে একবার আমাদের গিয়ে দেখা উচিত, তাই না?
আরে কখন থেকে সত্যি সারা শব্দ পাওয়া যাচ্ছে না। আরে কিরকম নিশ্চিন্তভাবে কাক ছিল, বাড়িতে বসতে পারছে। হ্যাঁ, তা কি হলো, সারা শব্দ পাওয়া যাচ্ছে না কেন?
আসলে আমি তো এসে ঘুমিয়ে পড়েছিলাম, আমি ঠিক জানি না।
হ্যাঁ,
ঠাম্মি গিয়ে নাকি অনেকক্ষণ ধরে ডাকছে, সাড়া দিচ্ছে না। সকালবেলা রুমে বোধহয় ঠাম্মি ব্রেকফাস্টটা দিয়ে এসেছিল, তারপরে খেয়েছে কি খায়নি, তারপর থেকে মোটমাট দরজা খোলেনি আর লাঞ্চ করতেও বেরোয়নি। ঠাম্মি ভেবেছে হয়তো ঘুমিয়ে পড়েছে বা খেতে চায় না, তাই জন্য তখন অনেকবার ডেকেছে, সাড়া দেয়নি, চিন্তা করেনি। বাট এখন ঠাম্মি খুব টেনশন করছে, অনেকক্ষণ ধরে ডাকছে তো। আর আমারও মনে হয় এতক্ষণে তো সাড়া দেওয়া উচিত। মানে আমাদের কারুর ডাকে সাড়া দিক না দিক, ঠাম্মি ডাকলে তো জুন আন্টি সাড়া দেয় ইউজুয়ালি।
এই মহিলা না আমার জীবনটা একেবারে হেল করে দিল। সত্য রিঙ্কা,
রিঙ্কা চল নিচে গিয়ে দেখি। বাবা আমরা যাচ্ছি, গিয়ে দেখছি, আপনি একটু পরে আসুন, হুড়ো তাড়া করবেন না। হ্যাঁ চ চ চ।
ও জুন, জুন, দরজা খোলো মা, দরজা খোলো।
দেখি মা সরো, দেখি মা, আমি দেখছি।
দেখ না, দেখ না বাবা,
জুন,
কি হয়েছেটা কি?
এই যে নিশ্চয়ই মেয়েটা কিছু করেছে।
জুন,
এটাই তো, এটাই তো তুমি চেয়েছিলে।
কেন শুধু শুধু চেঁচামেচি করছেন? এখন আপনার এই কথাগুলো বন্ধ করুন না।
জুন,
মেয়েটা যে এতক্ষণ দরজা খুলছে না সেটা আমাদের আগে জানাননি কেন?
উমা গো, আমার ঘাড়ে দোষ চাপাচ্ছে। বলে আমরা তোমাকে অত্যাচার করি, আমার ছেলে তোমাকে অত্যাচার করে, তোমাদের মধ্যে বনি বনানি, তাই গিয়ে ওপরে উঠে বসে আছো, আবার আমার ছেলেটাকে ফুসলাচ্ছ। অসভ্য মেয়ে মানুষ কোথাকারে।
মা খবরদার শ্রীময়ের সঙ্গে এভাবে কথা বলবে না।
বাবা বলি তোকে কি দিয়ে বশ করেছে রে, কি দিয়ে বশ করেছে?
মাসিমা, একটা অঘটন ঘটে গেছে, আমরা সবাই একটু সাহায্য করার চেষ্টা করছি। আপনি আপাতত লেকচারগুলো বন্ধ করে আমাদের কাজটা করতে দিন না।
তুমি কে বাবা? তুমি তো এই বাড়ির কেউ নও, তুমি কেন এসেছো কথা বলতে?
কেউ কেউ বিপদে পড়লে, কেউ যদি সাহায্য করতে আসে, তাকে কেউ হতে হয় না। কিন্তু অবশ্য আপনাকে বোঝাচ্ছি কেন, আপনি তো জীবন দিয়ে সেগুলো পালন করেন, আপনি বুঝবেন না।
জুন, দরজা খোলো।
জুন,
জুন, দরজা খোলো।
কি হয়েছে?
বাবা জাম্বো দেখ না, দেখ দেখ।
জুন দরজা খোলো। জুন, জুন,
জুন, দরজা খোলো। জুন, দরজা খোলো। দরজা খুলছে না কেন? June, June,
June, June, জুন, দরজা খোলো।
জুন,
জুন,
বাবা, সেই সকালবেলা জল খাবার
একটা মানুষ তো এত ঘন্টা ঘুমোতে পারে না মা, তাই না?
আমার তো মনে হয় দরজাটা আবার ভেঙে ফেলা উচিত।
ঠিক বলেছ।
বুঝলে ঠাম্মি, যারা ভেবেছিল এই পরিবারের প্রত্যেকের হাতে হাত করা পড়াবে, তারা ভাবছে বোধহয় আজকে তারা সাকসেসফুল। একটা কথা ভুলে গেছে যে পুলিশ এসে যদি হাত করা পড়ায় তাহলে সকলের হাতে পড়াবে, কারণ পুলিশ কাউকে রেয়াত করবে না।
তুমি কি বলতে চাইছো?
রোহিত ছেড়ে দিন, এখন ওর সাথে কথা বলার কোনো দরকার নেই। ও কি মানুষ নাকি যে মানুষের মতন কথা বলবে? পুলিশ কি করবে না করবে সেটা পরে দেখা যাবে। জানবো। আমার মনে হয় আমাদের যেটা করা উচিত সেটা আমরা আগে করি। আর তুই বড় বড় ভাষণ দিচ্ছিস কি রে? তুই তো বাড়িতে ছিলি, এই নিচের তলাতেই ছিলি। তোর জুন আন্টি যে সকাল থেকে দরজা খুলছে না, সকাল থেকে সন্ধে হয়ে গেল, তুই খবর নিসনি কেন? এসে দরজাটা খোলার চেষ্টা করিসনি কেন? আমরা তো ওপর তলায় ছিলাম, আমরা তো কিছু জানতামই না। ভাগ্যিস অঙ্কিতা গিয়ে খবর দিল, নইলে তো জানতেই পারতাম না।
আহ মা, অত গলা তুলে কথা বলো না।
এই, তোর মা গলা তুলে কথা বলবে না কেন? কি করেছে তোর মা?
Papa please please papa, enough is enough. এখন দয়া করে মাকে ছেড়ে জুন আন্টিকে নিয়ে ভাবো। দেখো জুন আন্টি শেষ রক্ষা করতে পারো কিনা। যদি জুন আন্টি এবারের জন্য বেঁচে যায়, let it be a lesson for you. এরপর পাপা প্লিজ জুন আন্টিকে নিয়ে ভালো করে ঘর সংসার করো। এইভাবে দু নৌকায় পা দিয়ে জীবন কাটানো যায় না পাপা।
ও জুন, জুন মা, দরজা খোলো মা গো, আমাকে একটু ভরসা করো মা। ও জুন, জুন, আমার উপর ভরসা রাখো মা।
কি হয়েছে?
দরজাটা খোলো।
কি হয়েছে বৌমা?
আর কি হতে বাকি থাকবে বলো, সব কিছু হয়ে গেছে। এবার শুধু তোমার ছেলেকে নয়, তোমার বৌমাকে হাতে হাত করা দিয়ে থানাতে নিয়ে যাবে, ঘর ভাঙার জন্য, আত্মহত্যা করার জন্য, প্ররোচনা দেবার জন্য।
তার আগে তোমায় ধরে নিয়ে যাবে। এত বছর ধরে বৌমার উপর যা অত্যাচার করে এসেছে এখনো করছো।
বাবা,
ওসব বাজে কথা থাক। কি হচ্ছে বুয়া বলো?
ও এখনো দরজা খুলছে না।
হ্যাঁ, দরজা ভেঙে ফেলো।
চেষ্টা করেছিলাম দাদু ভাই, ভাঙা যাচ্ছে না। বলছি পাপা আমি একটা কাজ করি, আমি বরং পেছন দিয়ে ঢুকে জানলা দিয়ে ঢুকে দরজাটা খোলার চেষ্টা করি।
ঠিক আছে, তাই
সাবধানে যাস বাবা, সাবধানে যাস কিন্তু।
বৌদি, এবার কি হবে গো?
কিচ্ছু হবে না, মরা অত সহজ নয়, তুমি অকারণে চিন্তা করো না। বলছিলাম যে উপালদাকে একটা ফোন করে দেবেন নাকি?
আগে দেখি কি অবস্থা, তারপর ফোন তো করতেই হবে।
তখন কত করে বলেছিলাম ওরে জুনের সঙ্গে সম্পর্কটা নষ্ট করিসনি, তো আমার কথা তো শুনলি না। এখন বুঝতে পারছিস কি অবস্থা? তুই বাইরে ঘরে শুবি, ভেতরে ঘরে শুবি না, ওর ঘরে তুই ঢুকবি না। মেয়েটা কার ভরসায়, কার ভরসায় থাকবে বল দেখিনি? সবাই দোষ করছে আর ওর ঘাড়ে দোষ চাপাচ্ছে। ও যেন বাড়িতে একটা ভিলেন হয়ে গেছে। কতবার করে বলেছি তোকে, আমার কথা শুনিসনি তো, এখন বুঝতে পারছিস?
প্লিজ থামবে, আমি দরজাটা ভাঙার চেষ্টা করি।
অনিন্দ, দরজা ভাঙা যাবে না যতক্ষণ ডিঙ্কা না ভেতর থেকে খুলছে।
দেখি সরো।
না শ্রীময়ী, যাবে না, আমি মানা করছি তো।
কেন
অনিল, এক মিনিট দাঁড়াতো, এ তো স্লিপিং পিলস খেয়েছে।
হোয়াট?
ও মা গো, এগুলো তো ঘুমের ওষুধ, এগুলো তো আমি খাই, এই সব কটা একসাথে খেয়েছি। ও মা গো, মেয়েটা তাহলে তো আর নেই গো।
পালস আছে এখনো।
তাহলে আমি এক্ষুনি অ্যাম্বুলেন্স কল করছি।
মা, আজ এই দৃশ্যটা দেখে নিশ্চয়ই তোমার খুব ভালো লাগছে।
জাম্বো?
অনিরুদ্ধ, একটা সেন্সিবল মানুষের মতো কথা বলো। সেই মন ইউ, নিজের মায়ের সম্পর্কে এরকম কথা বলতে লজ্জা করছে না?
কেন লজ্জা করবে অঙ্কিতা? একবারও ভেবে দেখেছো যা যা ঘটছে সবকিছুর জন্য মাই দায়ী? মা যদি ডিভোর্সের পরই বাড়ি থেকে চলে যেত তাহলে সব কিছুই ঘটতো না। আর আমার পাপা, আমার পাপা এইভাবে দু নৌকায় পা দিয়েও চলতে পারতো না।
আমার অবাক লাগছে, লজ্জা লাগছে এটা ভেবে যে তুমি শ্রীময়ীর সন্তান।
শুনুন মশাই, আমাদের বাড়িতে অলরেডি একটা বিপর্যয় ঘটে গেছে, তাই দয়া করে দয়া করে আর ফোপড় দালালি মারতে আসবেন না।
এই মাইন্ড your language.
কেন রে, কি করবি তুই? হ্যাঁ, কি হয়েছে তোর? বড় বড় কথা বলছিস কেন তুই?
হ্যাঁ আমি বড় বড় কথা বলছি কারণ আমার কথা বলার যোগ্যতা আছে, তোর কিন্তু নেই। তুই কাকে কি বলছিস রে? মিনিমাম কৃতজ্ঞতা বোধ নেই, লজ্জাবোধ নেই তোর?
কিসের কৃতজ্ঞতা, কিসের কৃতজ্ঞতা বল না, কি করেছে আমার জন্য?
এখন মনেই পড়ছে না কিছু, সারা জীবন ধরে যা করলো।
না মনে পড়ছে না।
চুপ কর, এই সময় এসব কথা বলার সময় নয়। কেন সাথে কথা বলতে যাচ্ছিস? আর আপনাকেও বলি হারি, কেন যেচে অপমানিত হতে যান বলুন তো? কেন আসেন এখানে? এখানে এসে কি পান এই বাড়িতে আমি বুঝতে পারি না।
কে আমাকে অপমান করবে? ও আমাকে অপমান করার জন্য মিনিমাম একটা লেভেল লাগে, একটা বেসিক যোগ্যতা লাগে, যেটা ওর। আর হাতি বাজারে গেলে কে যেন কেউ কেউ করে।
জাম্বো, আর কত লজ্জিত করবে তুমি আমাকে?
পাপা, তুমি লজ্জার কথা বলছো? হ্যাঁ পাপা, আজ তোমার জন্য আমাদের ফ্যামিলির একজন মেম্বার মৃত্যুর দোরগোড়ায় চলে গেছে, তাই যদি কাউকে লজ্জিত হতে হয় that is you, not me.
খবরদার বর্দা ভাই, পাপার সাথে একদম এরম ভাবে কথা বলবি না তুই।
Shut up Dithi.
Shut up Aniruddha.
অনেক বাজে কথা বলেছো তুমি, আর কোনো বাজে কথা বলবে না। Enough is enough. এই ঘরে তো তোমার কোনো প্রয়োজন নেই, কোনো কাজ তো তুমি করছো না। অ্যাজ আ ডক্টর তোমার যা যা করা উচিত কিছুই করছো না, তাহলে এখানে থাকার তো কোনো প্রয়োজন নেই। Just leave, get out. আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না, বুঝতে পারছো না? Please leave this room, please get out, get out.
Ankita, Ankita মাথা ঠান্ডা করো, কি মনে হচ্ছে সেটা বলো।
বাবা, ইমিডিয়েটলি হসপিটালাইজ করতে হবে। এক একটা মুহূর্ত এখন এক একটা যুগের মতো, একটুও টাইম ওয়েস্ট করা যাবে না।
অ্যাম্বুলেন্স এক্ষুনি আসছে, কিন্তু তোমার যদি মনে হয় যে ইমিডিয়েটলি হসপিটালাইজ করতে হবে, তাহলে সেক্ষেত্রে ধরে যদি সবাই আমার গাড়িতে তুলতে পারে আমি তাহলে।
হ্যাঁ, সেটা যদি ঠিক মনে হয় তাহলে তাই করি আমরা।
That is better.
আচ্ছা অঙ্কিতা, তুমি কি দেখলে বলো তো? ওর প্রাণের আশা আছে তো?
দাদু ভাই, এখনই বলতে পারছি না, তবে সবকিছু শেষ হয়ে যায়নি। যত তাড়াতাড়ি হসপিটালাইজ করবো ততই রিকভারির চান্স।
টিঙ্কা।
হ্যাঁ পাপা, রোহিত আঙ্কেল ঠিকই বলেছে। রোহিত আঙ্কেল, তোমার গাড়ি করেই বরঞ্চ নিয়ে যাই, আমি আর পাপা ধরে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা রোহিত, সেটা কি ঠিক হবে?
কেন মেসোমশাই, আমরা তো একজনকে বাঁচানোর চেষ্টা করছি।
না না, আমি বলছিলাম কি অ্যাম্বুলেন্সে নিয়ে গেলে অনেকগুলো সাপোর্ট পাওয়া যেত।
শ্রীময়ী শ্রীময়ী।